নমস্কার, MLT আর্টে সবাইকে welcome. চলে এসেছি আজ আবার নতুন ধরনের একটি ভিডিও নিয়ে। সহজেই যে জিনিসগুলো আমরা আমাদের বাড়িতে পেয়ে থাকি সেই সমস্ত জিনিস নিয়েই কিছু করার চেষ্টা করলাম আজকে। কম বেশি প্রত্যেকের বাড়িতেই এই ধরনের ডিমের ট্রে পড়ে থাকে। আজ সেই ডিমের ট্রের থেকে কিছু বানানোর চেষ্টা করলাম। ডিমের ট্রেটা নিয়ে ডিমের ট্রের একপাশের একটা লাইন আমি ভালো করে কেটে নিলাম। সেই লাইন থেকে ডিমগুলো যেই ছোটো ছোটো বাটির মধ্যে বসানো থাকে সেইখান থেকে আমি 5টা বাটি কেটে নিলাম। তোমরা থাম্বনেল দেখে বুঝতেই পেরেছো আমি এই বাটিগুলো দিয়ে একটি পুতুল বানিয়েছি। এইবার একটি বাটি নিয়ে আমি সেই পুতুলের মাথার চুলের অংশটি বানিয়ে নিলাম। এইবার পুতুলের মুখটি বানানোর জন্য আমি একটি বাটি নিয়ে সেটিকে সবগুলো বাটির থেকে ছোট করে কেটে নিলাম। পুতুলটি রং করার জন্য আমি এখানে ফেব্রিকের অ্যাক্রাইলিক কালার ইউজ করেছি। এরপর প্রতিটি বাটির উপরে আমি কাটা ক্লিপ দিয়ে ফুটো করে নিলাম। সব থেকে ছোট বাটিটি যেটি দিয়ে পুতুলের মুখ হবে সেটা আমি হলুদ রং দিয়ে রং করে নিয়েছি। এরপর প্রত্যেকটি বাটি আমি আমার নিজের মনের মতন করে রং করে নিয়েছি। তোমরা তোমাদের ইচ্ছে মতন বিভিন্ন রং করে নিতে পারো। আমার কাছে মনে হয়েছে গোলাপি, সবুজ আর নীল রং করলে হয়তো ভালো লাগতে পারে, তাই জন্য আমি এই তিনটি রং ইউজ করেছি। তোমরা যে যার পছন্দ মতন রং এখানে দিতে পারো। এরপর আমি মাথার চুলের যে অংশটি ওটি কালো রং দিয়ে রং করে নিয়েছি। কিছু পরিমাণ সাদা পুঁতি আর সেলাই করার জন্য উল নিয়ে নিয়েছি। সূচের মধ্যে কিছুটা পরিমাণ উল গেঁথে আমি উলটাকে ভালো করে গিঁট দিয়ে নিয়েছি, যাতে সেলাই করার সময় উলটা বেরিয়ে না যায়। তারপরে আমি একটি করে পুঁতি আর একটি করে বাটি গেঁথে নিলাম। তোমরা দেখেই বুঝতে পারছো আমি কাজটা কিভাবে করেছি। ঠিক যতটা সহজভাবে কাজটা করা যায় আমি সেইভাবেই করার চেষ্টা করেছি। প্রথমে নীল, তারপর গোলাপি, তারপরে সবুজ রঙের বাটি। এরপর পুতুলের মুখটির জন্য হলুদ রঙের বাটিটি উল্টো করে গেঁথে নিয়েছি। ঠিক আগের বাটিগুলোর মতোই সোজাভাবে চুলটি গেঁথে নিলাম। আমি এই রং দিয়ে কাজটি করেছি। তোমাদের যদি অন্য কোনো রং মাথায় এসে থাকে তাহলে আমার কমেন্ট বক্সে অবশ্যই জানিয়ে যেও। অন্য কোনো দিন তোমাদের কথা মতন আমি সেই রং দিয়েই পুতুল বানিয়ে দেখাবো। পুতুলটি গাঁথা হয়ে গেলে পুতুলের মাথায় একটি পুঁতি দিয়ে গিঁট দিয়ে দিয়েছি, যাতে পুতুলটি বাইরের দিকে বেরিয়ে না আসে। কালো রং দিয়ে পুতুলের চোখ মুখটি এঁকে নিলাম। এরপর পুতুলের জামায় ছোট ছোট সাদা রং দিয়ে একটু ফোঁটা দিয়ে নিয়েছি, যাতে দেখতে ভালো লাগে। তোমরা জানিও আমার এই কাজটি কেমন লেগেছে।
যদি আমার এই কাজটি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার, ফেসবুক থেকে দেখলে পেজটিকে ফলো এবং ইউটিউব থেকে দেখলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।